কবিতা তুমি ভুল বুঝবে বলে হয়েছি আমিও কবি। লেখক আমি নিজেই। মায়াবতী, ভুল বুঝিও না আমায়, আমি ফোন দেই ঠিকই, কিন্তু ফোন ধরে তোমার মা। ভুল বুঝিও না আমায়। তোমার অজান্তেই তোমায় করেছি ক্যামেরা বন্দি, তাই দিন রাত যায় তোমার ছবি দেখি দেখি। তুমি বুঝিও না ভুল আমায়। তোমার কথা ছাড়া অন্য কাউকে ভাবতেই পারি না, কারণ আমি শুধু তোমাতেই ব্যাকুল। ভুল বুঝিও না আমায়। আজ কবি না হয়েও কবিতা লিখি, বুঝতে পেরেছ কতটাই না মায়ায় পড়েছি। ভুল বুঝিও না আমায়। মায়াবতী, তোমায় বলতে চাই অনেক কিছু, বলতে পারি না, হারানোর ভয় ছাড়ে না যে পিছু। ভুল বুঝিও না আমায়। তোমায় নিয়ে লিখতে গেলে শেষ হবে হাজারো পৃষ্ঠা, তবুও শেষ হবে না আমার এই কবিতা। ভুল বুঝিও না আমায়। মায়াবতী, যদি দাও দূরে ঠেলে, তবে আমার কি হবে? ভুল বুঝিও না আমায়।